আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, ভালো আছি আমি। আজকে হতে যাচ্ছে নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা রান্না করতেছি। জানি না, আমি আবার নোয়াখালীর মানুষ না, কিন্তু এই জিনিসটার প্রতি, এই খাবারটার প্রতি অত বেশি প্রেমে পড়ে গেছি। তো সাথে আপনাদের সাথেও শেয়ার করব, বা আমি যদি আবার বুড়ো তুড়ু হয়ে যায়, যদি মনে না থাকে, এর জন্য হচ্ছে মনে থাকার জন্য একটু রেসিপিটাও শেয়ার করে রাখতেছি। তো আমি এখানে হচ্ছে বেশ করে পেঁয়াজ দিছি, আর এখানে হচ্ছে রসুন আর হচ্ছে আস্ত রসুন আর পেঁয়াজ আর লবণ দিয়ে হচ্ছে এখানে অনেকগুলা শুকনা মরিচ আমি পেস্ট করেছি। আম্মু দাঁড়াও, অনেকগুলা মরিচ হচ্ছে আমি পেস্ট করেছি যেন এটা ঝাল ঝাল হয়। আর একটু পেস্ট করা দরকার ছিল মনে হচ্ছে। আর কাছ থেকে দেখাও তো কিনা। এই যে দিয়ে দিচ্ছি বেশ কয়েক, মানে কি, এটা যখন মরিচ খোলা হবে অনেকগুলা মরিচ আমি দিয়ে দিচ্ছি। আর তার জন্য নিচে হচ্ছে এখানে ছোট ছোট করা হচ্ছে ইলিশ মাছ নিয়েছি। অবশ্যই এটা পাঙ্গাস মাছ দিয়েও করা যায়। পাঙ্গাস মাছ আমার খুব বেশি পছন্দ, কিন্তু আজকে পাঙ্গাস মাছ নাই বলে আমি হচ্ছে আমার বাসায় যখন ইলিশ মাছ আছে, হঠাৎ করে ঝাল ঝাল খেতে মন চাচ্ছে, এজন্য আমি এখানে ইলিশ মাছটা নিয়েছি। আমি হচ্ছে আমার মরিচগুলা সবগুলো আমি এখানে দিচ্ছি, কারণ এই মরিচটা অনেক ঝাল। এটা হচ্ছে একবারে দেশ থেকে আনা মরিচ, ঝাল ঝাল। এটা খাওয়ার জন্য আর হচ্ছে ঝাল শুটকি ভর্তা খাওয়ার জন্য হচ্ছে দেশ থেকে মরিচগুলা নিয়ে আসছিলাম। হাত জ্বলবে বুঝি না, সকিনা? আসলে জ্বলতেছে যে ইয়ে, যে বিলাইরে গোসল করাইছিলাম না আজকে, পুরোটা হচ্ছে ইয়া করছে না, হাতটা অনেক জ্বলতেছে। এগুলো হচ্ছে পরে একটু পানি দিয়া দিয়া দিমু, হ্যাঁ। এই যে দেখেন, এটাকে আমি হচ্ছে এখন তেলের উপরে বেশ কয়েক, মানে কয়েক মিনিট ধরে, 3-4 মিনিট ধরে আমি হচ্ছে এটাকে আগে মরিচটাকে পেঁয়াজের সাথে ভেজে নিব। আমার মনে হচ্ছে পেঁয়াজ একটু কম হয়ে গেছে নাকি, দেখতো। না, না, ঠিক আছে। এখানে আমি হচ্ছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে মরিচটাই ব্লেন্ডার করেছি। আমি এটাকে হচ্ছে একটু ভেজে নিই, পরে আবার দেখাচ্ছি। এই হচ্ছে আমার মশলাটা ভাজি হয়ে গেছে অলরেডি। আমার মরিচটা কিন্তু আমি ব্লেন্ডারে করেছি, তো একটু হচ্ছে ইয়ে টিয়ে রইছে, ভালো করে মিক্স হয়নি। তো আপনারা চাইলে ভালো করে হচ্ছে ইয়ে করে পিষে নিতে পারেন পাটা দিয়ে, কারণ আমার পাটা হচ্ছে একবারে ছোট আর হাত জ্বলবে, বাচ্চা কাচ্চা নিয়ে সময় পাইনি, ব্লেন্ডার করে নিছি। তো এখন হচ্ছে মাছগুলা দেওয়ার পালা। বিসমিল্লাহ।
আমি কিন্তু রসুন আর হচ্ছে মরিচ ব্লেন্ডার করার সময় লবণ দিয়ে দিছিলাম, ওই লবণে হচ্ছে আমার পারফেক্ট হচ্ছে, আর দেওয়া লাগবে না। তো আমি হচ্ছে এটাকে এখন এইভাবেই রেখে দিব, প্রায় 5-6 মিনিট মতো এভাবে ঘুরে হচ্ছে এটাকে রেখে দিব। তাহলে আর একটু হচ্ছে মাখা মাখা হবে, পরে একটু ঝুল অ্যাড করে দিব। কি সুন্দর কালার আসছে না সকিনা? এই যে ইয়াম্মি ইয়াম্মি একটা কালার আসছে। ওকে, এই হচ্ছে আমার মশলাটা ভাজি হয়ে গেছে অলরেডি। আমার মরিচটা কিন্তু আমি ব্লেন্ডারে করেছি, তো একটু হচ্ছে ইয়ে টিয়ে রইছে, ভালো করে মিক্স হয়নি। তো আপনারা চাইলে ভালো করে হচ্ছে ইয়ে করে পিষে নিতে পারেন পাটা দিয়ে, কারণ আমার পাটা হচ্ছে একবারে ছোট আর হাত জ্বলবে, বাচ্চা কাচ্চা নিয়ে সময় পাইনি, ব্লেন্ডার করে নিছি। তো এখন হচ্ছে মাছগুলা দেওয়ার পালা। বিসমিল্লাহ। আমি কিন্তু রসুন আর হচ্ছে মরিচ ব্লেন্ডার করার সময় লবণ দিয়ে দিছিলাম, ওই লবণে হচ্ছে আমার পারফেক্ট হচ্ছে, আর দেওয়া লাগবে না। তো আমি হচ্ছে এটাকে এখন এইভাবেই রেখে দিব, প্রায় 5-6 মিনিট মতো এভাবে ঘুরে হচ্ছে এটাকে রেখে দিব। তাহলে আর একটু হচ্ছে মাখা মাখা হবে, পরে একটু ঝুল অ্যাড করে দিব। কি সুন্দর কালার আসছে না সকিনা? এই যে ইয়াম্মি ইয়াম্মি একটা কালার আসছে। ওকে, তো এই হচ্ছে আমি 5 মিনিট পর্যন্ত আমার মাছটাকে একটু আমি কষিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে এখন এই যে ব্লেন্ডারে থাকা হচ্ছে মরিচ আর ব্লেন্ডারটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে আমি আগুনটা খুব একবারেই কম আঁচে হচ্ছে দিয়ে রেখে দেব প্রায় 10 থেকে 15 মিনিট, যেন সুন্দর করে ভালো করে হচ্ছে এটা হয়ে যায়। আর কিছুই করব না, একটু পানি দিয়ে দিচ্ছি আর একটু সামান্য। হয়েছে না? আমি এখন হচ্ছে রেখে দেব 10 থেকে 15 মিনিট মতো করে। আর একটু পানি দিয়ে দিই যেন আর একটু সুন্দর হয়। যে রেখে দিচ্ছি এখন হচ্ছে ঘুরে রেখে দিব। খুব আগুনটা একটু কমাই, একবারে কম আঁচে দিছি যেন সুন্দরভাবে হয়, কিন্তু স্মেলটা অনেক বেশি সুন্দর হচ্ছে। তো 10 মিনিট পরে বা 15 মিনিট পরে আবার আসতেছি।
এই হচ্ছে আমার মরিচ খোলাটা। আর একটু হালকা শুকাবো, শুকাইলে হচ্ছে আমার মরিচ খোলাটা রান্না শেষ হয়ে যাবে। আরও 5-6 মিনিট রাখবো আমি, কারণ এটা আপনি যত জাল করতে পারবেন তত ভালো। আমি আরেকটু জাল করে আরেকটু পানিটা শুকিয়ে হচ্ছে ঝোলটা, পরে হচ্ছে আমি নামিয়ে নিব এটাকে। ধনিয়া পাতা দেওয়া যায়, আমার কাছে এই মুহূর্তে এখন ধনিয়া পাতা নাই। এই হচ্ছে আমার মরিচ খোলা রেডি হয়ে গেছে ফাইনালি। আমি হচ্ছে এটা যখন জালটা আমি বন্ধ করে দিব তাহলে আরো একটু বসে যাবে। এভাবে রেখে দিলাম। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আমি একটু খেয়ে দেখছি, খেতে কিন্তু অনেক বেশি দারুণ হয়েছে। আপনারাও ট্রাই করতে পারেন ইনশাল্লাহ। আরও একদিন হচ্ছে নেক্সট আরেকটা দিব হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে, কারণ ইলিশ মাছ দিয়ে আমার দুই তিনবার খাওয়া পড়ছে, কিন্তু পাঙ্গাস দিয়ে খাওয়া পড়ে নাই। নেক্সট হচ্ছে পাঙ্গাস দিয়ে মরিচ খোলা করে খাবো।